রথযাত্রার বিশেষ সপ্তাহ উপলক্ষে আজকে আমার নিবেদন শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী গল্প রাধারানী। রাধারানী নামে 11 বছরের একটা ছোট্ট মেয়ে কাঁদতে কাঁদতে কতগুলো বনো ফুল তুলে তা দিয়ে মালা গাঁথছিল রথের মেলায় বিক্রি করবে বলে। দুর্ভাগ্যবশত অল্প বয়সে তার বাবা মারা যান। এদিকে তার মা হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। তাই মায়ের পথ্যের জন্য সে আজ রথের মেলায় 2 পয়সায় ফুলের মালা বিক্রি করতে যাবে। কিন্তু সেদিন ঝড় বৃষ্টি আসায় রথের মেলা ভেঙে যায়। কাঁদতে কাঁদতে রাধারানী বাড়ির দিকে ফিরেই আসছিল, এমন সময় হঠাৎ তার দুঃখের কথা শুনে 2টি টাকা দিয়ে মালাগুলি কিনে নিলেন।
কে গো তুমি? এভাবে কাঁদছো কেন?
এছাড়াও একখানি শান্তিপুরি কাপড়ের সাথে একটি নোটে রাধারানী ও স্বয়ং রুক্মিণী কুমার রায় নাম লিখে রাধারানীর ঘরে রেখে দিয়ে যান।
এইভাবে 5 বছর কেটে গেল। রাধারানী এখন পরমা সুন্দরী 16 বছরের কুমারী। এর 2-1 বছর পর এক ভদ্রলোক উপস্থিত হলেন। আগন্তুকের দেবতুল্য গঠন দেখে মনে মনে ভাবলেন,
ইনি কি আবার সেই রুক্মিণী কুমার?
রাধারানী আমার সন্ধান করছিল কেন?
আপনি রাধারানীকে যা দিয়েছেন।